এই বস্তুটা কি? কখনো সমুদ্রের জলে ডুবছে, আবার কখনো সমুদ্রের জল থেকে উঠে আসছে। আরে, ওল্ড Digha র সমুদ্রে বিশালাকার এটা কি বস্তু? Digha র জগন্নাথ মন্দির দেখতে এসে রীতিমতো স্তম্ভিত আমি। আপনিও যদি জগন্নাথ মন্দির দর্শন করতে আসেন Digha য়, এই বিশালাকার বস্তুটাও দর্শন করে যাবেন। তবে এই বস্তুটা কি? কখনো সমুদ্রের জলে ডুবছে, আবার কখনো সমুদ্রের জল থেকে উঠে আসছে। কি এই বস্তু? দেখুন।
বাঙালির পর্যটন কেন্দ্রগুলির মধ্যে অন্যতম প্রিয় জায়গা হলো Digha. নিত্যদিন Digha য় হাজারো পর্যটকের আনাগোনা। বছরভর সৈকত নগরীতে পর্যটকের অভাব নেই। Digha কে নিয়ে মানুষের কৌতূহলেরও শেষ নেই। Digha র জনপ্রিয়তার শিখরে পৌঁছালেও এমন কিছু বিষয় রয়েছে Digha য় যা আজও সকলের কাছে অজানা। Digha র সমুদ্রে রয়েছে একটি বিশাল আকার ভয়ঙ্কর কালো জিনিস, যা অনেকের মনেই প্রশ্ন বা কৌতূহল তৈরি করে যে এটি কি। ওল্ড Digha সমুদ্র সৈকতে অনেক পর্যটকই হয়তো এটিকে দেখে থাকবেন, তবে পর্যটক তো দূরের কথা, Digha র অনেক স্থানীয় মানুষও এর পিছনের আসল ইতিহাস জানেন না। Digha র সমুদ্র সৈকতে জোয়ারের সময় ডুবে যায়, আবার ভাটার সময় ভেসে ওঠে। পূর্ব মেদিনীপুরের Digha র এই রহস্যজনক জিনিসটি হল একটি ঐতিহাসিক সৌধ, বা বলা যেতে পারে একটি ভগ্ন স্তূপ। এই ভগ্ন স্তূপটি আসলে আর কিছুই নয়, ওল্ড Digha সমুদ্র সৈকতে থাকা একটি ওয়াচ টাওয়ার, যা এখন প্রায় ধ্বংসের মুখে। এখন আমরা যে Digha দেখতে পাই তা আসলে পুরনো Digha শহরের থেকে অনেকটাই আলাদা। অতীতের Digha র নাম ছিল বীরকুল, যা আজকের Digha র সঙ্গে অনেকটাই তফাৎ রয়েছে। বীরকুল বা Digha আবিষ্কৃত হয়েছিল সেই অষ্টাদশ শতকের অন্তিম ভাগে। তারপর থেকে নানা শাসকের আমলে এই জায়গার চেহারাও বদল হয়েছে। তবে এখানে সবচেয়ে বেশি স্থাপত্য বা সৌধ তৈরি হয়েছে ইংরেজদের আমলে, আর তখনই তৈরি হয় এই ওয়াচ টাওয়ারটিও। আবহাওয়া বিষয়ক বিভিন্ন নজরদারিও চালানো হতো এই ওয়াচ টাওয়ারের মধ্য দিয়ে। ইতিহাস অনুযায়ী এই স্তম্ভটি গড়ে উঠেছিল ওয়ারেন হেস্টিংসের সময়কালে। বর্তমানে যদিও এটি আর কোনো কাজেই লাগে না, একটি ভগ্ন স্মৃতি হিসাবে দাঁড়িয়ে রয়েছে এটি। বাঙালির প্রিয় ভ্রমণ স্থান Digha সম্পর্কে বলতে গিয়ে ওয়ারেন হেস্টিংস তার একটি চিঠিতে এটিকে প্রাচ্যের ব্রাইটন বলে আখ্যা দিয়েছেন। 1923 সালে জন ফ্রাঙ্ক স্মিথ নামে এক ব্রিটিশ পর্যটক Digha এসে বসবাস শুরু করেন।
এবং তার লেখালেখিতেই মানুষ এই স্থানের বিষয়ে আরও অবগত হয়েছেন। ধীরে ধীরে Digha বাংলার পর্যটন কেন্দ্রের তালিকায় জায়গা করে নেয়। আর বর্তমানে জগন্নাথ মন্দির দর্শন করতে এলে ঢু মেরে আসতে পারেন প্রাচীন এই স্মৃতিসৌধ দেখতে ওল্ড Digha য়।
ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।